বুলগেরিয়াতে সরকার পতনের পর নতুন কিছু আপডেট আসতে চলেছে ওয়ার্ক পারমিটে। আপনি যদি বুলগেরিয়া অথবা ইউরোপে ওয়ার্ক পারমিটে যেতে চান, এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। সো প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করুন। প্রথমে যে আপডেটটা আসছে সেটা হচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বুলগেরিয়ার যে বেতনটা আছে ওয়ার্ক পারমিটে সেটা কিন্তু বাড়ছে, প্লাস ইউরো চালু হতে যাচ্ছে। আগে কিন্তু বুলগেরিয়াতে ইউরো চালু ছিল না। ন্যূনতম বেতন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে বাড়িয়ে এখন কিন্তু ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত করা হচ্ছে, যেটা একশো ইউরো বাড়তি মানে আপনাদের অনেক বেশি ইনক্রিজ হওয়ার সুযোগ। আমি যদি একশো ইউরো টু বিডিটি দিই, আপনি বুঝতে পারবেন যে প্রায় পনেরো হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট আপনারা বেশি পাবেন। তারপর ন্যূনতম যে মজুরিটা আসবে বাংলা টাকায় যদি আমি কনভার্ট করি চুরানব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত। তবে মনে রাখবেন এটা জাস্ট মিনিমাম বেতন, বাস্তবে মানুষ কিন্তু এর চেয়ে বেশি পায়, এটা এক লাখের বেশি হইতে পারে, ডিপেন্ড করছে আপনি কি কাজ করছেন, কার জন্য কাজ করছেন। আচ্ছা, বুলগেরিয়াতে কিন্তু থাকা খাওয়ার একটা সুবিধা চালু হতে যাচ্ছে। অনেক কোম্পানি ফ্রি বা কম খরচে বাসা ভাড়া বা অ্যাকোমোডেশন দেয়, মাসিক ফুড ভাউচার দেয়। আমরা ঢাকা বা অন্যান্য জায়গাতে যেটা দেখি দুপুরের যে খরচটা কোম্পানি দিয়ে থাকে না, কিন্তু বুলগেরিয়াতে কিন্তু এই জিনিসটা হয়, নিবে, যার ফলে আপনি বাড়িতে বেশি টাকা পাঠাতে পারবেন বা সেভিংস বেশি করতে পারবেন যদি চান। একটু সতর্কতা আছে এর মধ্যে। সতর্কতা আসলে কি, সেটা হচ্ছে খারাপ কোম্পানিতে যদি আপনারা অ্যাপ্লাই করেন বা জব করেন, তখন দেখা যাবে হচ্ছে আপনাদের সঠিক টাইমে আপনাদের বেতন দিচ্ছে না বা এইসব সুবিধা যা আমি বললাম তা দিচ্ছে না। তাই হচ্ছে আপনারা যখনই অ্যাপ্লাই করবেন তখনই সবকিছু দেখে রিভিউ নিয়ে হচ্ছে জানাবেন অথবা অ্যাপ্লাই করবেন। আচ্ছা, সবচেয়ে যে বড় আপডেট যেটা, সেটা হচ্ছে অফিসিয়ালি কিন্তু ইউরো যে এক জানুয়ারি থেকে চালু হচ্ছে, এটার জন্য কিন্তু অনেক বেশি উপকার আপনারা পাবেন। সেটার কারণ হচ্ছে এখন কিন্তু লেনদেন অনেক বেশি ইজি হবে, কারণ আপনি যদি বুলগেরিয়ান যে কারেন্সিটা আছে সেটা যদি অন্যান্য দেশে কনভার্ট করতে চান, কিন্তু দেখা যাবে যে আহ, আপনারা হচ্ছে ওই জিনিসটা কাজ করবে না। তো এই জিনিসটা যখন কাজ করবে না, আপনি তখন চিন্তা করবেন যে আহ, আপনি হচ্ছে কিভাবে টাকা পাঠাতে পারবেন। বা যখন ইউরো আসলে চালু হয়ে যাবে তখন ইজিলি আপনি যেখানে যান সেখানে টাকা পাঠাতে পারবেন, কারণ ইউরো হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড কারেন্সি, যেটা আমরা সবাই মোটামুটি জানি আর কি কম বেশি।
ঠিক আছে? তো মোটামুটি আপনারা যারা বুলগেরিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইউরোপের এই দেশটা খুব ভালো হতে পারে। প্লাস হচ্ছে ওয়ার্ক পারমিটে বেশ ভালো ভিসা রেশিও দিচ্ছে। সো এই জিনিসটা আর কি আপনাদের জানা প্রয়োজন মনে হলো, ওই জন্য একটা ভিডিও করলাম ছোটখাটো। আমি খুব একটা এডিট করি না, কারণ আমি মনে করি যে নিউজ দেওয়ার জন্য অত বেশি এডিট দরকার নাই। যারা লয়াল সাবস্ক্রাইবার, যারা যারা লয়াল ভিউয়ার, তারা এমনিতেই দেখবে। সো কমেন্ট করে জানাতে পারেন যদি কোনো বিষয় নিয়ে আপনাদের কনফিউশন থাকে অথবা কোনো কিছু বিষয় নিয়ে আমার থেকে ভিডিও আপনারা চাচ্ছেন। সো এই ভিডিওগুলো আমি মূলত রিসার্চ বেসড কালেক্ট করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে। সো এই তো আপনাদের জন্য এই উপকারগুলো করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এত ভালো করছি আপনাদের জন্য, সাবস্ক্রাইব তো একটু করতেই পারেন আপনারা, অনেক বেশি লস হবে না আপনার, কিন্তু আমার অনেক বেশি লাভ হয়ে যাবে। আর একটা লাইক করে দিবেন যাতে আমি বুঝতে পারি আপনারা আমার ভিডিও দেখছেন এবং ভালোবাসছেন। বেস্ট অফ লাক সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।